আমার ছেলের কি বয়স? পঁচিশ বছর পার হয়েছে বলে ছেলে ছেলে ছোট বাচ্চা বলে আছে। হুজুর একটা বয়স হয়েছে পঁচিশ বছর। আর ছেলে যে বয়স যদি বিয়ের বয়স পার হয়ে যায়, যত গুনাহ করবে সমস্ত গুনাহ দায়ভার মা বাবা আমলনামার মধ্যে পড়বে। সমস্ত এই ছেলে সন্তান, ছেলে কিংবা মেয়ে যত গুনাহ করবে, বিয়ের বয়স পার হয়েছে কিন্তু মা বাবা বিয়ে শাদী দেয় নাই, যত গুনাহ করবে সমস্ত গুনাহগুলো মা বাবার আমলনামার মধ্যে দেওয়া হবে। তাফসীরুল কোরআন মাহফিল, এখানে বসলে যে ব্যক্তি বসবে ওই ব্যক্তির গুনাহ মাফ করে দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা তাফসীরুল কোরআন মাহফিল, এখানে কোরআন হাদিসের আলোচনা করা হচ্ছে, এখানে কোনো ব্যক্তির আলোচনা করা হচ্ছে না, এখানে কোনো নেতার আলোচনা করা হচ্ছে না, এখানে কোনো সাধারণ মানুষের আলোচনা করা হচ্ছে না, এখানে আলোচনা করা হচ্ছে কার? আল্লাহর আলোচনা করা হচ্ছে, আল্লাহ এবং আল্লাহর নবী। কারণ যে কথাগুলো বলা হচ্ছে এই কথাগুলো যদি আমরা ঠিক মতো শুনি কিংবা মানি, মা বাবার খেদমত করতে পারি, মা বাবা যদি দোয়া দেয় আমাদের জান্নাত যাইতে কোনো অসুবিধা আছে? নেই। কারণ আমার আমাদের আল্লাহর হুকুম নামাজ, রোজা, হজ, যাকাত, আল্লাহ ইচ্ছা করলে মাফও করতে পারে, ধরতে পারে, এটা আল্লাহর হক। আর যেটা বান্দার হক, বান্দার যেটা হক, এই হকটা কি করতে হবে? দেখা যায় আপনার থেকে কেউ টাকা পায়, কিছু টাকা ধার নিছে, ওই ব্যক্তির স্মরণ নাই, কিন্তু আপনি কি করলেন, মারি দিয়েছেন, ওই ব্যক্তির তো স্মরণ নাই, আমি টাকাটা খেয়ে ফেললাম। কাল কিয়ামতের দিন আপনার নামাজ ঠিক, রোজা ঠিক, হজ ঠিক, যাকাত ঠিক, সমস্ত আমল ঠিক, জান্নাতের কাছাকাছি। এখন চাবি পাইতে গেলে জান্নাত খুলবে, ওই ব্যক্তির সামনে দাঁড়ায় যাবে, বলবে কি ব্যাপার, তুমি আমার সামনে দাঁড়াইলে কেন? আমাকে জান্নাতে কি প্রবেশ করতে দিবা না? বলে দেব, আগে আমার পাওনা নাওনাটা একটু ঠিক করে দিয়ে যাও, তারপরে জান্নাত। আগে জান্নাত এত সোজা? দুনিয়ার মধ্যে আমার কি স্মরণ ছিল না, বা আমার টাকা তুমি মেরে খাইছো, আমার হক আদায় করো, তারপরে জান্নাতে প্রবেশ করো। তো হক আমি এখন কোথায় পাবো টাকা তোমার? জান্নাত এখানে কবরে কি টাকা পাওয়া যাবে না? টাকা কই পাবো? বা আমল দাও, টাকা নাই তা আমল দাও। কি করবে এবার? আমল দিতে দিতে নামাজ পড়ে নাই, নামাজের সমস্ত আমলগুলো দেবে। এই এতটুকু হবে না, আরো লাগবে আমার। রোজা করে নাই, রোজা আমল দেবে, এতটুকু হবে না, আরো দাও। দিতে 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 এক পর্যায়ে সমস্ত আমল শেষ। ওই বান্দা চোখের পানি, হায় মাথা থাক, হায় কি করলাম, হায় কি করলাম, অল্প পাঁচ দশ একশো পাঁচশো দুই হাজার দশ হাজার টাকা মেরে খাইলাম, আজকে আমার এত বড় জান্নাত চোখের সামনে, জান্নাতটাকে আমি হারাই ফেললাম। জান্নাতে প্রবেশ করতে সুযোগ হয় না। যে তো জাহান্নামে গেছে তো গেছেই, যে জান্নাত একবার দেখবে নাজ নেয়ামত গুলা চোখের সামনে, ওই ব্যক্তি কি বলতে পারে? বারবার কথা মনে হয়। যে যুবকরা দেখা যায় প্রেম করে, বা দেখা যায় যদিও বিয়ে করে, বারবার ওই যদি কোনো কারণে এইদিকে বিয়ে হয়েছে, বারবার ওর কথাই মনে হয়, বারবার কথা মনে হয়। আর যে প্রস্তাবের মাধ্যমে বিয়ে করছে তার আর কি নাই, ওই কথা মনে নেই, এটাই আমার আপন। কি এরকম ঠিক কি ঠিক না? আমরা অনেক যুবকের সাথে ঘোরাফেরা হয়, বেড়া হয়, বলে হুজুর এরকম একটু আমল দেন। বলছে আমল তোমার পেটুনি, কি আমল তোমার কি বেরোনি, কেন তুমি করলা হারাম কাজ? বিয়ে শাদীর আগে কেন তুমি করলা? কয় হুজুর কি করবো আর, বাপ মা যে বিয়ে দেয় না, বাপ মা একটু বুঝান, মনে তোমার বয়স নাই, তুমি তো কামাই রোজগার করতে পারো না, বয়স হলে বাবা মা ঠিকই দেবে। এই জন্য সর্বই লক্ষ্য করতে হবে। অনেকে কি করে যে আমার বয়স হোক, আমার ছেলের কি বয়স, পঁচিশ বছর পার হয়েছে বলে ছেলে ছেলে ছোট বাচ্চা বলে আছে, হুজুর একটা বয়স হয়েছে পঁচিশ বছর। আর ছেলে যে বয়স যদি বিয়ের বয়স পার হয়ে যায়, যত গুনাহ করবে সমস্ত গুনাহ দায়ভার মা বাবা আমল নামার মধ্যে পড়বে। সমস্ত এই ছেলে সন্তান, ছেলে কিংবা মেয়ে যত গুনাহ করবে, বিয়ের বয়স পার হয়েছে কিন্তু মা বাবা বিয়ে শাদী দেয় নাই, যত গুনাহ করবে সমস্ত গুনাহগুলো মা বাবার আমল নামার মধ্যে দেওয়া হবে। এই জন্য কি করতে হবে, ছেলে সন্তানগুলোকে ছেলে কিংবা মেয়ে বয়স হলে দিতে হবে বিয়ে। কারণ যুগ জামানা পরিস্থিতি খুব খারাপ, ওই ব্যক্তিরা যেন কি করে না, গুনার মধ্যে পতিত না হয় না।